Hello guys, good afternoon. আর সুন্দরী মেয়েরা কিন্তু ইভিনিং, এখন আফটারনুন।
গুড আফটারনুন না ইভিনিং। ইভিনিং।
আর সুন্দরী মেয়েরা কিন্তু কখন ঘুম থেকে ওঠে বড়? দুপুরবেলা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, তো আমি ঘুম থেকে উঠে গেছি। আর আজকে অনেক দিন পর আমার মনে হলো যে একটু ভিডিও বানানো উচিত। তো আজকে কিন্তু আমি রেডি হয়ে গেছি ভিডিও বানানোর জন্য, বাট যেহেতু বাড়িতে কেউ নেই তাই আমি এখন সর্বেশ্বরীকে নিয়ে কি করবো সর্বেশ্বরী, আমরা এখন ভিডিও না লাঞ্চ।
ভিডিও।
তোমাকে কেমন দেখতে, তোমাকে নিয়ে ভিডিও করলে আমার সব ফলোয়ার্স ডিলিট হয়ে যাবে, আনসাবস্ক্রাইব করে দেবে। এদিকে আসো, এদিকে আসো, তোমাকে কেমন লাগছে আমি বলছি, এদিকে আসো। তোমার চুলটা কি কেটেছে? এটা Korean cut, Chinese, okay, Chinese cut.
Chinese.
Anyways, ইউটিউবে ভিডিওতে খুব একটা বেশি পরিমাণে আমি যেটা জানি বাচ্চাদেরকে নেওয়া যায় না, তো ওকে বেশি আমি এখন নেওয়ার পর আমার মনে পড়লো। তো ঠিক আছে, কত সেকেন্ডের জন্য তাও বাদ দাও, যেটুকু এসে গেছে এসে গেছে। চলো এখন আমরা লাঞ্চ করবো, তাই তো মাম্পুই? চলো। আর ঘরের অবস্থা আজকে তো ভালোই আছে, হ্যাঁ বনু? আজকে তো শাড়িটা আর পরবো না, তাহলে শাড়িটাকে কিন্তু তুলে রাখতে হবে।
এই দেখো,
আর তুমি কতগুলো বোট, এখানে সর্বেশ্বরী অনেকগুলো বোট বানিয়েছে। আর এখানে সর্বেশ্বরী দাদাভাই সর্বেশ্বরীকে ফিশিং
তুমি তুমি তুমি
হুক
একটা window glass, window glass, window art, window art.
আর কি ওটা window glass, ওইগুলোকে নিয়ে ও এখন সারাদিন খেলছে। কালকে সারাদিন খেলেছে, আজকে সারাদিন খেলছে। এনিওয়েজ, তো চলো আজকে আমরা তাড়াতাড়ি করে লাঞ্চ করব। বাট দেখো আমার বাড়ির অবস্থা দেখো, জামা কাপড় সব বাইরের দিকে মেলা। আর আমার বাড়িতে প্রচুর, হ্যাঁ
আমি একটা উইন্ডো আর্টও করেছি, এই দেখো।
আমার বাড়িতে প্রচুর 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 প্লেটস আছে, বাট এইটা হলো আমার ফেভারিট প্লেট, কেন আমি নিজেও জানি না। তো চলো আমি বিরিয়ানিতে একটা ইউটিউব ভিডিও না করলেই নয়, সুন্দর করে একটা ইউটিউব ভিডিও হবে আজকে।
আর এই দেখো
এগুলো হলো কি তোমার
window art.
Window art, ওকে। আমরা আজকে খাবো বিরিয়ানি, তো বিরিয়ানিটাকে খুলে ফেলি। খুব একটা বেশি পরিমাণে মানে ডায়েট ফায়েট আমার দ্বারা তো কোনোদিনই হয়নি।
এই দেখো
আলু খাবে?
আলু। হ্যাঁ, আমি জানি বেশি করে আলু নেবে।
বেশি করেই তো আলু। দেখো আগে সবার আগে দুটো চিকেন দুজনের, নাহলে ঝগড়া লেগে যাবে। বাট আলু একটা নিয়েছি because.
মিনিটটা নাও একটু করে।
মিরিন্ডা নাও, গ্লাস বের করো দুটো।
শোনো,
আস্তে আস্তে আস্তে,
এই এই এরকম গ্লাস বের করো না এরকম।
ওই হোয়াইট গ্লাসগুলো বের করো।
এবারটা ও ওনসান। ওনসান।
ওশেন, ওনসান নাকি বাবারে, এইসব বাচ্চাদের টাকা পয়সাগুলো খরচা করে করে ইংলিশ medium পড়ানো হচ্ছে, বলে ওনসান।
Ocean, ocean. Ocean, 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 ocean.
তো চলো হাতটা আমি এখানে মুছে নিই, তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের প্লেটটা কেমন দেখতে লাগছে। ব্যাস না পার না না আর না, অত কেন খাবে কি করে তাহলে? এই যে আমাদের প্লেট। তো চলো আমরা এখন লাঞ্চ করবো। মাম্পা চলে আসো গ্লাস দুটো নিয়ে, মিরিন্ডাটা ফ্রিজে ঢোকাও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।